হাওড়া লিলুয়ায় লাইনচ্যুত খালি লোকাল ট্রেন, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে ডাউন লাইনে ট্রেন চলাচলে বিঘ্ন ঘটেছে। এদিন লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে যাওয়ার সময় ডাউন শেওড়াফুলি লোকাল হঠাৎ করেই লাইনচ্যুত হয়ে যায়। উল্টো দিক থেকে পাশের লাইনে তখন ট্রেন যাচ্ছিল। পরিস্থিতি বুঝতে পেরে ট্রেনটি দাঁড় করিয়ে দেন চালক। পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল সাতটা পাঁচ মিনিট নাগাদ শেওড়াফুলি থেকে হাওড়া যাওয়ার একটি খালি ইএমইউ লোকাল ট্রেন লিলুয়া স্টেশনে লাইনচ্যুত হয়। ঘটনাটি ডাউন মেইন লাইনে ঘটে বলে জানা গিয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র কি জানিয়েছেন, আসুন শুনে নিই।